May I come in, sir?
আমি আচ্ছা, আমি আপনার সাথে পরে কথা বলতেছি।
আসসালামু আলাইকুম। আরে তুমি?
হ, আমি। আপনার কোনো সমস্যা আছে?
না, আমার কোনো সমস্যা নাই। আপনি হৃদয় না?
জি, আমি হৃদয় চৌধুরী। কেন?
তুমি কি আমাকে চিনতে পেরেছো?
আপনাকে চিনে আমার কি হবে?
তুমি আমাকে চেনো নাই? আমি তো তোমার মা।
আমার মা নাই, আপনাকে আমি চিনি না, আপনি কেন আইছেন এখানে?
হৃদয়, তুমি কি বলতেছো বাবা? আমি তো তোমার মা। তোমার মা নাই মানে?
আমার মা নাই, আমার মা মারা গেছে।
বাবা, তুমি কি বলতেছো তোমার মা মারা গেছে? আমি তো তোমার মা।
আপনি এইসব কথা বাদ দেন, চুপ করেন আপনি। আপনি এখানে আইছেন কেন?
আমি এখানে আসছি চাকরির ইন্টারভিউ দিতে।
আপনার ফাইল দেন।
এই অফিসের বস কোথায়? আর ইন্টারভিউ কি আপনিই নেবেন?
হয়, ইন্টারভিউ আমি নেবো, এই অফিসের বস আমি। আপনার কোনো সমস্যা?
তুমি ইন্টারভিউ নিবে মানে? তোমার বসকে ডাকো।
হয়, ইন্টারভিউ আমি নেবো, বস লাগবে না। আপনি কিসের জন্য চাকরি করবেন?
আমার চাকরিটা খুবই দরকার, আমার পরিবারের অবস্থা খুবই খারাপ। চাকরিটা না পাইলে আমার পরিবারকে আমি বাঁচাইতে পারবো না, ঠিক আছে? আমার চাকরিটা খুবই দরকার।
আমি যদি এখন আপনাকে চাকরিটা না দিই তাহলে আপনি কি করবেন?
চাকরিটা আমার খুবই দরকার। চাকরিটা যদি আমি না পাই আমার ফ্যামিলি অনেক সমস্যার ভিতরে আছে। আমার চাকরিটা খুবই দরকার, আমার চাকরিটা দিবেন।
কেন, আপনার না অনেক টাকা, আপনাকে আমরা চাকরি দেবো না। বেরোন বেরোন বেরোন, চালু যান, সিকিউরিটি গার্ড ডাক দেবো, বেরোন। আপনাকে আমি চিনতে পেরেছি, আপনি আমার মা। যান যান, অফিসের বেরোন। আপনাকে আমি চিনতে পেরেছি, আপনি আমার মা। আপনার মতো মাকে আমার পরিচয় দিতে ঘৃণা করে। বেরোন অফিস থেকে। আপনি কি মনে করেন আমি আপনাকে চিনতে পারি নাই? আমি আপনাকে চিনতে পেরেছি। আপনার মতো মাকে আমি পরিচয় দিতে চাই না। অফিসটা আমার বাবার অফিস।
বাবা, তুমি কি বলতেছো? তুমি যেহেতু চিনতেই পারছো যে আমি তোমার মা, তাহলে তুমি কেন আমার সাথে এই খারাপ ব্যবহারগুলো করতেছো বলো? আমি কি অন্যায় করছি যে তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো বলো তো বাবা?
আপনি জানেন না আপনি কি করছেন? আপনাকে কি আমাকে খুললা বলতে হবে? আপনাকে কি মনে পড়ে সেদিনের কথা, যেদিন আপনি আমার বাবার কাছে আমাকে ফেলে রেখে চলে গিয়েছিলেন, সেদিনের কথা কি ভুলে গিয়েছেন?
বাবা, তুমি এগুলো কি বলতেছো?
আর বলার সময় আইছে এখন। আমি এখন বলতে চাই আপনাকে,
তুমি কি বলতে চাও ক্লিয়ার করে বলো আমাকে।
এই অফিসটা আমার বাবার। আজকের ইন্টারভিউটা নেওয়ার কথা ছিল আমার বাবার, কিন্তু আমার বাবা চলে গেছে, আমাকে পাঠিয়েছে এখানে। কেন চলে গেছে জানেন? আপনার এই মুখখানা আমার বাবা দেখতে চায় না। যান অফিস থেকে বেরোন, যান।
বাবা, আমি ভুল করেছি। আমার যে তখন কি হয়েছিল আমি নিজেও জানি না। আমি আমার সেই ভুলের কথা এখন বুঝতে পারি, ঠিক আছে? আমি প্রতিটা মানে পদক্ষেপে আমার এই ভুলগুলো আমি এখন বুঝতে পারতেছি যে আমি কি ভুল করছি। আমি যখন তখন যদি আমার মার কথা না শুনতাম তাহলে আজকে আর আমার এই দিনটা দেখতে হতো না, আর তোমার অফিসে আজকে আমার আসতে হতো না ইন্টারভিউ দিতে।
এত কথা শোনার আমার টাইম নেই। যে মা সন্তানকে ফেলে রেখে চলে যেতে পারে সে মা কখনো মা হয় না। আমার বাবা আমাকে কত কষ্ট করে মানুষ করেছে। আমার বাবা কখনো তোমার অভাব বুঝতে দেয় নাই। বাবার টাকা নাই বলে তুমি না মা চলে গিয়েছিলে, আজকে তুমি আমাদের অফিসে চাকরি নিতে আসছো।
আমার বাবা ভুল হয়ে গেছে, আমারে তোমরা মাফ করে দাও। আমি তোমাদের কাছে আসতে চাই আবার। আমি তখন আবেগের বয়সে কি করছি না করছি আমি নিজেও জানি না। আমার তখন উচিত ছিল না তোমাকে ফেলে চলে যাওয়া, অন্তত তোমার নিয়ে চলে যাওয়াটা উচিত ছিল। আমি তখন ভাবি নাই যে আমার একটা ছোট বাচ্চা, দুধের শিশু, আমি তাকে কিভাবে ফালায় রেখে চলে যেতে, সে আমাকে ছাড়া কিভাবে থাকবে। আমি এগুলো কিচ্ছু চিন্তা করি নাই। আমি তখন টাকার পিছনে ছুটছি। তুমি বাবা আমাকে মাফ করে দাও, আমার তুমি মাফ করে তোমার বাবাকে এখন কল দাও, আমি তোমাদের কাছে ফেরত আসতে চাইতেছি।
যে ভুল তুমি করছো ওই ভুল মাফ করা যাবে না আর। তুমি এখন আসতে পারো।
আমি আর কি বলবো তোমাকে বাবা, আমার মাপ চাওয়ারও কোনো মুখ নাই যে আমি যে তোমার বাবার কাছে মাপ চাবো। ঠিক আছে বাবা, তোমরা ভালো থেকো, সুখে থাকো। আসি।